আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা শাফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। যিনি খালিক মালিক রব মহান আল্লাহ পাক, উনার দয়া দান ইহসানে এবং পবিত্র মাহে রমাদান মাস, পবিত্র মাহে রমাদান মাস রহমত মাগফিরাত ও নাজাতের মাস এবং বিশ্বের সকল মুসলমানদের গুনাহ খাতার মাফ মাফ করার মাস। তো এই পবিত্র মাহে রমাদান সম্পর্কে মহান রব্বুল আলামিন এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এবং আয়াতে কারিমে অনেক কিছু বর্ণনা করেছেন। পবিত্র রমাদান মাসে যে ব্যক্তি রোজাদার ব্যক্তিকে রোজা করালো তার নাকি অনেক অনেক বহুত গুণে সওয়াব রব্বুল আলামিন দিবেন। এবং বিশেষ করে মহান রব্বুল আলামিন বলেছেন, এই পবিত্র মাহে রমাদানে যে ব্যক্তি রোজা রাখবে সে ব্যক্তি আমি নিজ হাতে পুরস্কৃত করবো। সুবহানাল্লাহ। তো আমি আজকে একটি ইফতার পার্টির আয়োজন করেছি। ইফতার পার্টির আয়োজনে তেমনভাবে আমি শ্যুট নেই না, কারণ একটা বরকতপূর্ণ নিয়ামতপূর্ণ মাহফিল ইবাদত, অর্থাৎ এখানে দুরূদ শরীফ মিলাদ শরীফ পাঠ করা হয়েছে, মোনাজাত শরীফ দেওয়া হয়েছিল, সেগুলো ভিডিওগুলো আমি ফুটেজগুলো নেই নেই, শুধু কিছু তবরক বিতরণ করেছি, তবরকগুলো বিতরণ করেছি মিলাদ শরীফ দুরূদ শরীফ শেষে, তাও ফেজ দেখিয়ে নেই নেই। তো রহমত ও রহমতপূর্ণ বরকতপূর্ণ সাকিনাপূর্ণ এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আল্লাহর হাবিব অর্থাৎ আল্লাহ পাকের রাজি খুশি সন্তুষ্টি অর্থাৎ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদের রাজি খুশি সন্তুষ্টি হাসিলের জন্য আমাদের এই ইফতার পার্টির আয়োজন। আকাশ বিশেষ করে আমরা যারা অসুস্থ আছি, বিমারি আছি এবং আমাদের বিপদ আপদ বালা মুসিবত, চাকরি হয় না, ব্যবসা বাণিজ্য বিভিন্ন আবার দুশ্চিন্তায় আমরা আছি, সংসারে মানুষ অসুস্থ থাকে, কেউ হসপিটাল আছে, আমরা কেউ রোজা অসুস্থ আছি, অনেকে দেখবেন হসপিটাল অসুস্থ আছে। তো যারা বিশেষ করে অসুস্থ বিমারি, এই তারা অসুস্থ যারা আছেন তারা যেন সুস্থ হয়, সেই সুস্থতার জন্য আল্লাহ পাকের কাছে আমাদের এই দোয়া এবং এই ইফতার পার্টি। ইফতার পার্টিতে আমাদের আসল উদ্দেশ্য ছিল কি, সৃষ্টির শুরু থেকে এ পর্যন্ত যারা মমিন মর্দেগাত কবরবাসী হয়ে গেছে এবং আমরা যারা জীবিত আছি, আমাদের সকলের কিছুতে যেন বরকত হয়, আল্লাহ পাক যেন কুদরতিভাবে সব কিছু ফয়সালা করে দেন। এবং এই রহমত বরকতপূর্ণ এই এই ইফতার পার্টিতে শরিক হয়েছিল আমাদের লন্ডন থেকে এক নারী রঙিনা, বাংলাদেশ কুকিং ব্লগার, সেই ইফতার পার্টিতে শরিক হয়েছিল। আমিও আমিও কিছু শরিক হয়েছিলাম। সব মিলিয়ে একটা ইফতার পার্টির আয়োজন করেছি। একটা প্যাকেটের ভিতরে আমি কী কী দিয়েছি আমি সেটাও বলে দিই। একটা পানি, খেজুর, বিরিয়ানি সুন্দর করে পাক করা হয়েছে, তারপর টমেটো সালাদ বা সব কিছু সব দেওয়া হয়েছে। আমি পরিপূর্ণভাবে একটা সুন্দর ইফতার পার্টির আয়োজন করেছি।
এখানে মিলাদ মাহফিল হয়েছিল, সেই মিলাদ মাহফিল মাহফিলের ফুটেজ আমি নিই নাই। পবিত্র মোনাজাত শরীফ দেওয়া হয়েছিল, মোনাজাত শরীফেতে আমি এই ভিডিও ফুটেজ নেই নাই, শুধু তবারক বিতরণের সময় অল্প ভিডিও নিয়েছি যাতে মানুষের ফেস দেখা না যায়। তো আমি ইসলামের দিকটা কিছুটা ফলো করেছিলাম, তো এখানে অনেকে হয়তো মনক্ষুণ্ণ হবেন। তো খলিক মালিক রব মহান আল্লাহ পাক আমাদের মনের নিয়তটা দেখবেন আগে, আমার মন কি চেয়েছে আমি সেই মন অনুযায়ী আমি দান সদকা করেছি, মানুষের মাঝে ইফতার বিতরণ করব বা হাতিয়ার দেবো বা টাকা দেবো, হ্যাঁ সেটা তো মহান রব্বুল আলামিনই দেখেছেন আমি হাদিয়া দিয়েছি, ইফতার পার্টির জন্য এত টাকা আমি দিয়েছি, হ্যাঁ আপনার আল্লাহ পাক তো সেটা কবুল করেই নিয়েছেন। কারণ বান্দার দোয়া এই রমজান মাসে বান্দার প্রত্যেকটা দোয়াই মহান রব্বুল আলামিন কবুল করে থাকেন, সুবহানাল্লাহ। তা আসল তারপর হলো পবিত্র মাহের রমাদান মাস, এই মাহের রমাদান মাসে বান্দার সকল দোয়া আল্লাহ পাক কবুল করবেন। আল্লাহ পাকের কাছে খাস দোয়া, আল্লাহ পাক এই ইফতার পার্টিতে যে শরিক হয়েছেন বা যে বা যারা শরিক হয়েছেন তাদের ঘরের বিপদ আপদ বালা মুসিবত কুদরতিভাবে দূর করে দিন, এবং যারা অসুস্থ হয়েছে কুদরতিভাবে আল্লাহ পাক আপনি সুস্থ দান করে দিন। এবং খলিক মালিক রব এবং আল্লাহ পাক আপনার হাবিব রসিলায় গাউস কুতুব অলি আল্লাহদের রসিলায় তাদের সংসার কুদরতিভাবে কুদরতিভাবে সুস্থতা এবং নিয়ামতে পরিপূর্ণ করে দিন। আল্লাহ পাক এই ইফতার পার্টি যারা আয়োজন করেছে, আমরা আয়োজন করেছি, আমাদের মনে নেক মকসুদগুলো পূরণ করে দিন, সকল বালা মুসিবত বিপদ আপদ দূর করে দিন, ঘরের ভিতরে রহমত বরকত সাকিনা দান করে দিন। আল্লাহ পাক সকল অভাব অনটন দূর করে আল্লাহ পাক সচ্ছলতা বৃদ্ধি করে সচ্ছল করে দিন। এবং এই পবিত্র মাহের রমাদান আমরা প্রত্যেকটা মুসলমান যেন হক্কানি রব্বানি অলি আল্লাহর সোহবত থেকে বেশি আল্লাহ পাক আমরা যেন সোহবত ইখতিয়ার করে অলি আল্লাহ গাউস কুতুব হতে পারি। আল্লাহ পাক আমরা যারা মোমেন মোমেনাত মুর্দিগাত মুসলমান আছি তারা সবাই যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আরবা যা আমাদের পিতা মাতা মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কবরবাসী হয়ে গেছে তাদের সবাইকে আল্লাহ পাক জান্নাত বেশি হিসেবে কবুল করে নিন, আমিন। খাস করে বারহালে পবিত্র মাই মাহে রমাদানের উসিলে আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিন। আল্লাহ পাক খাস করে এই এই মাহফিলে শরীক হয়েছে। আবারও বলতেছি, লন্ডন থেকে রঙ্গিলা নানি, আমাদের এক কথায় মমতাজ বেগম নানি শরীক হয়েছে, তার মনে নেক মকসুদগুলো পূরণ করে দিন, তার বা আলা মুসিবত দূর করে দিন, বিপদ আপদ দূর করে দিন, তাকে কুদরতিভাবে তার ঘরের ভিতরে সচ্ছলতা এবং শুরু করে আবার সকল বিপদ আপদ দূর করে দিয়ে আল্লাহ পাক অসুখ বিসুখ দূর করে অসুখ বিসুখ দূর করে দিয়ে আল্লাহ পাক শেফা দান করে দিন, শেফা দান করে দিন, শেফা দান করে দিন। আল্লাহ পাক খাস করে আমাদের এই পবিত্র নিয়ামতপূর্ণ বরকতপূর্ণ এই মাহফিলে আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে নিন, আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।